মৃত্যুর ফেরেশতা যখন কারো জান কবজ করতে আসেন তখন মুমিন বান্দা আত্মা তাকে বলে, হে আজরাইল, আমি আল্লাহ পাকের নির্দেশ ব্যতীত তোমার অনুগত হব না, আমি কোনো মতেই আমার জান কবজ করতে দেব না। তখন আজরাইল আলাইহিস সালাম বলবেন, আমি মহান আল্লাহ পাকের আদেশ মতোই তোমার জান কবজ করতে এসেছি। আত্মা তখন বলবে, তুমি যদি তোমার কথাই সত্যি হও তাহলে তার কিছু প্রমাণ দেখাও, কারণ আল্লাহ পাক যখন আমাকে সৃষ্টি করেন, দেহে অবস্থান করার অনুমতি দিয়েছেন, তখন তো আমি তোমাকে দেখিনি, এখন কোথায় হতে এসেছো? তখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট এসব কথা আরজ করবেন। উত্তরে মহান আল্লাহ পাক বলবেন, আমার বান্দা সত্য কথাই বলেছে, সুতরাং তুমি বেহেশতে যাও এবং আমার নাম খোদাই করা একটি ফল এনে তার সামনে রেখে দাও। মহান আল্লাহ পাকের নির্দেশ মতো হযরত জিবরাইল আলাইহিস সালাম বিসমিল্লাহ খোদিত একটি ফল এনে তার সামনে রেখে দিতেই এই পবিত্র আত্মা মানব দেহ ত্যাগ করে অন্যত্র বিলীন হয়ে যাবে। সুবহান আল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।